ফেসবুকের যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের মধ্যে একটি ট্রেন্ড প্রচলিত হয়ে গিয়েছে যে আসলে ব্যাক টু ব্যাক বা follow back to back এই বিষয়টি করা নিয়ে। আপনারা যারা নতুন আছেন, অনেকেই আছেন যারা বিভিন্ন ক্রিয়েটরকে গিয়ে বলে থাকেন যে আমার পেজটি ফলো করুন, আমি আপনার ফেসবুক পেজটি ফলো করব, আমাকে সাপোর্ট করলে আমি বেশি বেশি আপনাদেরকে সাপোর্ট করব। এই বিষয়গুলো নিয়ে আপনারা কিন্তু ভিডিও করেন। অনেকেই আছে বিভিন্ন ভিডিওর কমেন্টে গিয়েও কিন্তু এই কথাগুলো বলে থাকেন। তো বন্ধুরা, আপনারা যদি এই বিষয়গুলো বারবার আপনার ভিডিওর মধ্যে রিপিট করেন অথবা কমেন্টের মধ্যে রিপিট করেন, অনেক সময় ভিডিওর টাইটেলেও যদি আপনারা এটি দিয়ে থাকেন, তাহলে সেই ক্ষেত্রে আপনাদের কিন্তু নানা রকমের সমস্যাগুলো আপনাদের ফেসবুক পেজের মধ্যে চলে আসবে। তো বন্ধুরা, এই follow back to back আপনি যদি বেশি বেশি আপনার ফেসবুক পেজের মধ্যে করে থাকেন তাহলে কী কী সমস্যা আপনার ফেসবুক পেজের মধ্যে আসতে পারে আজকের এই ভিডিওটিতে সেই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনিও যদি এই follow back to back করে থাকেন বা অলরেডি করছেন তাহলে ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখলে এর অপকারিতা সম্পর্কে বিস্তারিতভাবে জানতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা খুব সহজেই পেয়ে যান। আর আপনারা যদি এখন পর্যন্ত আমার ফেসবুক পেজটি ফলো না করে থাকেন, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক আছে, অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন, যাতে করে ভবিষ্যতে আপনাদের যদি ফেসবুক রিলেটেড কোনো সমস্যার সম্মুখীন হন আমার সাথে সরাসরি কথা বলে সেই সমস্যাটি সমাধান করে নিতে পারেন। তো বন্ধুরা, আপনিও যদি আপনার ফেসবুক পেজের মধ্যে follow back to back বা সাপোর্ট করেন বা কাউকে আপনি ফলো করে নিজের পেজের মধ্যে ফলো নিয়ে আসেন, তাহলে সেই ক্ষেত্রে নানাবিধ সমস্যার সম্মুখীন কিন্তু আপনি হবেন এবং আপনার এই ফেসবুক পেজ থেকে ইনকামও না হওয়ার কিন্তু সম্ভাবনা আছে। তাই অবশ্যই এই বিষয়গুলো সম্পর্কে বিস্তারিত ধারণা রাখা কিন্তু আপনাদের সবারই প্রয়োজন। আপনি যদি follow back to back করে আপনার ফেসবুক পেজের মধ্যে বেশি পরিমাণ ফলোয়ার নিয়ে আসেন, তাহলে সেই ক্ষেত্রে প্রথমে যে সমস্যাটি আপনার হবে সেটি হলো আপনার ফেসবুক পেজের ফলোয়িংয়ের যে নাম্বারটি আছে সেটি কিন্তু বেশি হয়ে যাবে। একটি বিষয় খেয়াল করে দেখবেন, যখন একটি ফেসবুক পেজ অর্গানিক্যালি গ্রো হয় সেই ফেসবুক পেজের লাইক এবং ফলোয়ার কিন্তু একদমই বেশি থাকে এবং সে একটি দুইটি পেজ ফলো করে সেখানে কিন্তু ফলোয়িং লেখা থাকে। এক্ষেত্রে আপনার যে ফেসবুক পেজটি আছে সেই পেজটি কেউ যদি দেখে বা আপনার ফেসবুক পেজটি কার যদি দেখার ইচ্ছা জেগে থাকে, সে যদি এসে দেখে আপনার ফেসবুক পেজের মধ্যে পাঁচ হাজার ফলোয়ার আছে এবং আপনি ফলোয়িং করছেন সাত হাজার মানুষকে, তাহলে কিন্তু তার উপরে এটি কিন্তু ব্যাড ইম্প্যাক্ট পড়তে পারে বা আপনার ভিডিওগুলো কিন্তু সে না দেখতে পারে যে আসলে আপনার ফেসবুক পেজের মধ্যে যে ফলোয়ারগুলো আছে এই ফলোয়ারগুলো আসলে অর্গানিক নয়। তাই অবশ্যই বেশি পরিমাণ মানুষকে ফলোয়িং না করে আপনি নিজে থেকে কন্টেন্টের কোয়ালিটি উন্নত করুন, বেশি বেশি ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করুন, অবশ্যই আপনার ভিডিওতে বেশি পরিমাণে ফলোয়ার কিন্তু গেইন হতে শুরু করবে। দুই নাম্বার যে অসুবিধা আপনার ফেসবুক পেজের সাথে হতে পারে সেটি হলো আপনার ফেসবুক পেজের মধ্যে ফলোয়ার বেশি থাকবে কিন্তু আপনার ভিডিওতে ভিউজ আসবে না। আপনি যখন ফলো টু ফলো বা follow back to back করে আপনার ফেসবুক পেজের মধ্যে পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার ফলোয়ার নিয়ে আসবেন, তারা কিন্তু আপনার মতোই একজন কিন্তু ক্রিয়েটার। আপনার ভিডিওটি তারা যে দেখবে এমন কোনো কথা নেই বা তারা যে দেখবে না, এটি একদম আপনি নিশ্চিত থাকেন। যখন আপনি আপনার ভিডিওগুলো পাবলিশ করবেন বা যখন আপনি তাদেরকে ফলো করার কথা বলবেন, হয়তোবা তারা একটি দুইটি ভিডিও আপনার দেখবে, দেখার পর আপনার ফেসবুক পেজটি ফলো করবে। অনেকেই আছে যারা ভিডিও না দেখেই শুধুমাত্র আপনি যাদেরকে ফলো করার কথা বলছেন আপনাকে জাস্ট ফলো করে দিবে। তাদের যে নোটিফিকেশন বাটনটি আছে বা ফলো করার পর একটি ফেসবুক পেজের নোটিফিকেশান বাটনটি অন করতে হয়, সে বিষয়টি তারা অন না করলে আপনি ভিডিও আপলোড করলে তারা কিন্তু নোটিফিকেশানও পাবে না এবং আপনার ভিডিওটি কিন্তু তারা দেখবেও না। বা আবার অনেক সময় এই বিষয়টিও হতে পারে, আপনি জাস্ট ফলো টু ফলো করে আপনার ফেসবুক পেজের ফলোয়ার বাড়িয়ে নিলেন, সেও কিন্তু আপনার সাথে এই একই কাজ করবে। সে যখন তার পেজের মধ্যে একটি ভিডিও আপলোড করবে, সেই ভিডিওটি আপনার যদি সামনে চলে আসে আপনি কিন্তু তার ভিডিওটি দেখবেন না। আপনার পেজের মধ্যে ফলোয়ার ঠিকই থাকলো কিন্তু আপনার ভিডিওতে ভিউজ আসলো না। এক্ষেত্রে আপনার ফেসবুক পেজের মধ্যে বেশি রকম যদি ফলোয়ার থেকে থাকে এবং আপনি একটি ভিডিও পাবলিশ করলে আপনার ভিডিওর মধ্যে দশটি, পনেরোটি, বিশটি বা পঞ্চাশটি ভিউজ আসে, তাহলে সেই ক্ষেত্রে ফেসবুকও কিন্তু আপনার এই ভিডিওগুলো আর নতুন নতুন দর্শকের কাছে কিন্তু সাজেস্টে নিয়ে যাবে না। কেননা ফেসবুক কিন্তু এই বিষয়গুলো দেখে যে আপনার পেজের মধ্যে কতগুলো ফলোয়ার আছে এবং আপনি একটি ভিডিও পাবলিশ করলে সেই ভিডিওতে কতগুলো ভিউজ আসছে। ধরুন আপনার ফেসবুক পেজের মধ্যে যদি পাঁচ হাজার ফলোয়ার থাকে, আপনার ভিডিওতে যদি দেড় হাজার, দুই হাজার, তিন হাজার এরকমভাবে ভিউজ আসে, তাহলে সেই ক্ষেত্রে ফেসবুক কিন্তু এই ভিডিওগুলোতে অটোমেটিক্যালি আরও নতুন নতুন দর্শকের কাছে সাজেস্ট করতে শুরু করে। কেননা ফেসবুক দেখছে আপনার ভিডিওগুলো আপলোড করলে আপনার যারা ফলোয়ার আছে আপনার ফলোয়াররা ভিডিও দেখছে, কিন্তু দেখা গেল আপনার ফেসবুক পেজের মধ্যে পাঁচ হাজার ফলোয়ার আপনি ফলো টু ফলো করে বাড়িয়ে নিয়েছেন, আপনি একটি ভিডিও পাবলিশ করলে সেখানে একশো, দেড়শো, দুইশো ভিউজ আসে, সেখানে ফেসবুক মনেই করতে পারে যে আসলে আপনার পেজের যারা ফলোয়ার আছে আপনার ফলোয়াররাই আপনার ভিডিও দেখছে না, এই ভিডিওটি যদি নতুন নতুন মানুষের কাছে সাজেস্টে নিয়ে যাওয়া যায় তাহলে সেই ক্ষেত্রে এই ভিডিওতে কখনোই ভিউজ আসবে না, যার ফলশ্রুতিতে আপনার ভিডিওতে কিন্তু আর ভিউজ আসে না, ফেসবুকও কিন্তু আর নতুন নতুন দর্শকের কাছে আপনার এই ভিডিওগুলো কিন্তু সাজেস্ট করে না। তাই অবশ্যই ফলো টু ফলো করে ফলোয়ার বাড়িয়ে নিয়ে শুধুমাত্র পেজের মধ্যে আপনার ফলোয়ারই কাউন্ট হবে, এখান থেকে আপনি কোনো উপকারিতা পাবেন না। তিন নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো আপনি যদি বেশি বেশি ফলো টু ফলো করে আপনার ফেসবুক পেজের মধ্যে ফলোয়ার নিয়ে আসেন তাহলে সেই ক্ষেত্রে আপনার ফেসবুক পেজের যে রিচটি আছে সেই রিচটি কিন্তু দিন দিন ডাউন হতে শুরু করবে। কেননা আপনি যখন একটি ব্যক্তিকে ফলো করে তাকে আবার আপনার ফেসবুক পেজটি ফলো করতে পারবেন, ফেসবুক কিন্তু এই বিষয়গুলোর রেকর্ড রাখে বা ফেসবুকের যে অ্যালগোরিদম সিস্টেমটি আছে সেটি কিন্তু বুঝতে পারে যে আসলে আপনি তাকে ফলো করলেন এবং সে আপনাকে ফলো করলো, এটি হয়তোবা follow back to back এই কারণে হচ্ছে বা আপনি তাকে রিকোয়েস্ট করে আপনার ফেসবুক পেজের মধ্যে ফলোয়ার বাড়িয়ে নিচ্ছেন। যখন একটি ভিডিও ফেসবুকের মধ্যে আপনি আপলোড করেন, সেই ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসলে অটোমেটিক্যালি কিন্তু ফলোয়ার বাড়ে এবং এখান থেকে ফেসবুকও বুঝতে পারে যে আপনার ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসছে, যার কারণে আপনার পেজের মধ্যে ফলোয়ার বাড়ছে। কিন্তু আপনার পেজের মধ্যে ভিডিওতে কোনো ভিউজ নেই, কিন্তু আপনার পেজের মধ্যে বেশি রকম ফলোয়ার আছে, যার ফলশ্রুতিতে ফেসবুক কিন্তু এটি আপনার ফেসবুক পেজটি স্পামের আন্ডারে ফেলে দেয়, যার ফলশ্রুতিতে পরবর্তীতে আপনার ফেসবুক পেজের মধ্যে আর তেমন একটা রিচ বৃদ্ধি পায় না। আর যখন আপনার ফেসবুক পেজের রিচ দিন দিন ডাউন হতে থাকবে, আপনি যতই ভালো মানের কন্টেন্টগুলো আপনার ফেসবুক পেজের মধ্যে আপলোড করেন না কেন, আপনার ভিডিওতে কিন্তু একটিও ভিউজ আসবে না বা দিন দিন একদমই ভিউজ ডাউন হতে হতে একদম আপনার ফেসবুক পেজটি কিন্তু ডেড হয়ে যাবে। তাই এই কাজগুলো কখনোই কিন্তু আপনাকে করা যাবে না। চার নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো আপনার ফেসবুক পেজের যে গ্রোথটি আছে সেই ফেসবুক পেজের গ্রোথ কিন্তু একদমই স্লো হয়ে যাবে। যেভাবে অর্গানিক্যালি একটি ভিডিওতে বেশি পরিমাণ ভিউজ আসলে দিন দিন সেই ভিডিওতে কিন্তু বেশি ভিউজ আসতেই থাকে এবং যার ফলশ্রুতিতে আপনার ফেসবুক পেজটি কিন্তু দিন দিন গ্রোথ পেতে শুরু করে এবং আস্তে আস্তে আপনার ফেসবুক পেজটি কিন্তু বড় হতে শুরু করে। কিন্তু আপনি যদি ফলো টু ফলো করে আপনার ফেসবুক পেজের মধ্যে বেশি পরিমাণে ফলোয়ার নিয়ে আসেন, আপনার ফেসবুক পেজের গ্রোথ কিন্তু একদমই স্লো হয়ে যায়। নতুন ভিডিও আপলোড করলে ভিডিওতে ভিউজ আসে না, আপনার রিচ বাড়বে না, আপনার ফলোয়ার এই ফলো টু ফলো করলেই বাড়বে, নতুন করে আর ফলোয়ার আসবে না। তাই এই বিষয়গুলো আপনি করা থেকে অবশ্যই বিরত থাকবেন। পাঁচ নাম্বার যে সমস্যাটির সম্মুখীন আপনারা হতে পারেন সেটি হলো আপনি যে ফলো টু ফলো করে আপনার ফেসবুক পেজের মধ্যে বেশি পরিমাণে ফলোয়ার নিয়ে আসছেন এবং এটি যদি ফেসবুক বুঝতে পারে তাহলে সেই ক্ষেত্রে মনিটাইজেশনের ক্রাইটেরিয়া ফুলফিল হলেও আপনি কিন্তু মনিটাইজেশন আপনার ফেসবুক পেজের মধ্যে পাবেন না। অবশ্যই আপনারা ফেসবুকের মধ্যে কাজ করছেন যাতে করে ফেসবুকের মধ্যে মনিটাইজেশন অন করে ইনকাম জেনারেট করার জন্য, কিন্তু আপনি এমন কোনো কাজ করে মনিটাইজেশনের ক্রাইটেরিয়া ফুলফিল করলেন কিন্তু মনিটাইজেশন পেলেন না, তাহলে কিন্তু আপনার যে কষ্টগুলো এতদিন করলেন এই কষ্টগুলো কিন্তু বৃথা হয়ে যাবে। তাই অবশ্যই এই ভুল কাজগুলো করা থেকে বিরত থাকবেন। আর বন্ধুরা, আপনি যদি ফলো টু ফলো করে আপনার ফেসবুক পেজের মধ্যে যদি মনিটাইজেশন অন করেও নিতে পারেন তাহলে সেই ক্ষেত্রে আপনার এখান থেকে কিন্তু ইনকাম বেশি হবে না। কেননা ফলো টু ফলো করে পেজের মধ্যে ফলোয়ার বাড়ালে পেজের মধ্যে ফলোয়ার ঠিকই থাকবে কিন্তু আপনার ভিডিওতে ভিউজ আসবে না। আর মনিটাইজেশন অন করার পর আপনার ভিডিওতে যদি ভিউজ বেশি না আসে তাহলে সেই ক্ষেত্রে আপনি কিন্তু এখান থেকে ইনকাম জেনারেট করতে পারবেন না। যত পরিমাণ আপনার পেজের মধ্যে ভিউজ আসবে তত বেশি কিন্তু আপনার এখান থেকে ইনকাম হবে। তাই অবশ্যই এই বিষয়টি করা থেকে বিরত থাকুন। আর বন্ধুরা, আপনারা যারা অলরেডি এই ফলো টু ফলো করে আপনার ফেসবুক পেজের মধ্যে অলরেডি ফলোয়ার বাড়িয়ে নিয়েছেন তাদের জন্য বলে রাখি, যদি আপনারা ফেসবুকের মধ্যে ভালোভাবে কাজ করতে চান, ইনকাম জেনারেট করতে চান এবং বেশি দিন টিকে থাকতে চান, তাহলে অবশ্যই এতদিন যে ভুল কাজগুলো করেছেন সে কাজগুলো করা থেকে বিরত থাকুন। এবং এই ধরনের ভিডিওগুলো যদি আপনি ফেসবুকের মধ্যে পাবলিশ করে থাকেন যে আমি বর্তমানে অ্যাক্টিভ আছি, যারা আমাকে ফলো করবে তাদেরকে আমি follow back দিব, এই ধরনের ভিডিও যদি আপনি তৈরি করে থাকেন এবং এই ধরনের টাইটেল যদি আপনার ভিডিওতে থেকে থাকে তাহলে কিন্তু অবশ্যই এই টাইটেলগুলো ডিলিট করতে হবে। অথবা আপনি আরও ভিন্নভাবে ভিডিও তৈরি করতে পারেন, যারা আমাকে সাপোর্ট করবে তাদেরকে আমি বেশি বেশি সাপোর্ট করব, এই জাতীয় ভিডিও যদি আপনি তৈরি করেন এবং এই জাতীয় টাইটেল যদি আপনার ভিডিওতে থেকে থাকে অবশ্যই এই ভিডিওগুলো ডিলিট করে দিন। ডিলিট করে দিয়ে রেগুলার লাইভ করুন এবং ভালো কোয়ালিটির কন্টেন্ট রেগুলার আপলোড করতে শুরু করুন, তাহলে সেই ক্ষেত্রে আপনার এই ফেসবুক পেজটি কিন্তু আপনি বাঁচাতে পারবেন এবং এই পেজ থেকে কিন্তু আপনি ইনকাম জেনারেট করতে পারবেন। নতুবা আপনার যদি বেশি রকম ফলো টু ফলো বা বেশি রকম ভিডিও আপলোড করে থাকেন এই বিষয়টি রিলেটেড, যে আসলে আপনারা ফলো করুন, follow back করুন, সাপোর্ট করুন, আমি আপনাদের সাপোর্ট করব, এই বিষয়গুলো নিয়ে যদি বেশি ভিডিও তৈরি করে থাকেন তাহলে এই পেজটি বাদ দিয়ে নতুন একটি পেজ ক্রিয়েট করে অবশ্যই নতুনভাবে কাজ শুরু করুন, যাতে করে আপনারা ফেসবুকের মধ্যে ইনকাম জেনারেট করতে পারেন এবং লাইফ টাইম ফেসবুকের মধ্যে টিকে থাকতে পারেন। নতুবা কিন্তু আপনি ফেসবুকের মধ্যে টিকে থাকতে পারবেন না বা আপনি ফেসবুক থেকে কিন্তু ইনকাম জেনারেট করতেও পারবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।